দেখুন মাটনটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তারপরে পরের উপকরণগুলো আমার দেখুন, এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা আদা টুকরা আর চারটা কাঁচা লঙ্কা। আমি এগুলো পেস্ট করে নেব। আর রসুনটাও এখানে দিয়ে দিব, একটা বড় সাইজের রসুন নিয়েছি, এগুলো আমি পেস্ট করে নেব। আর এখানে পাঁচটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর বড় বড় করে আলু টুকরো করে নিয়েছি। ঝাল আপনারা স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। তাহলে চলুন আমি এগুলা পেস্ট করে নিই। এখন আমি এই পেস্টটা দিয়ে আরও দুই তিন মিনিট এখানে রেখে দেব। দুই তিন মিনিট আরও এখানে রেখে দেব পেস্টটা দিয়ে। দুই তিন মিনিট ঢেকে রেখে দিই। তারপরে চলুন আমি আলুগুলা ভাজে নিই। কড়াই আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে তেল দিয়ে দিই আলুটা ভাজার জন্য। একটু নুন দিয়ে দিই, আলুটা ভাজা অনেক সুন্দর হবে। এখন একটা একটা করে আলু দিয়ে দিই। আলুগুলো লাল করে আমি ভেজে নিই। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখাই নেই, আগে আমি দুইবার আলুটাকে এরকম হেলেছিলাম, লাড়িয়ে দিয়েছিলাম। এখন আলুটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিই। এখন এই তেলের মধ্যে আমি আর একটু তেল এখানে অ্যাড করে দিই। এখন আমি এই তেলে এখানে দেখুন তেজপাতা, পাঁচ থেকে ছয়টা তেজপাতা, দারচিনি, লং, এলাচি, দারচিনি তিন থেকে চার টুকরা দারচিনি, চার থেকে পাঁচটা লং আর একটা বড় সাইজের এলাচি আমি নিয়ে নিয়েছি। এটা আমি এখন তেলে দিয়ে দেব সম্বাসের জন্য। আর এখানে দেখুন আমি ছোটো সাইজের পেঁয়াজগুলো আমি খালি মিডিলে কেটে নিয়েছিলাম, এগুলো এখন দিয়ে দেব। এগুলো একটু লাল করে আমি ভেজে নিই। দেখুন লাল করে আমার ভেজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাটনটা এড করে দিই।
আগে আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম না, এখন আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিই। হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এটাকে একদম লো ফ্লেমে একদম তাকে কষাবো। মাটনের পাতলা ঝোল খেতে অনেক টেস্টি, তাই ভাবলাম আপনাদের জন্য আমার আপনাদের সামনে আমার রেসিপিটা শেয়ার করি। এখন এটাকে ঢাকা দিয়ে দিই। দেখুন মটনটার কালার চলে এসেছে। একদম কম স্টিমে এটাকে আমি কষাতে কষিয়ে নিয়েছি, একদম লো ফ্লেমে এটাকে কষাচ্ছি। তারপরে আমি এখানে হাফ চামচ গরম মশলা অ্যাড করে দেব। তারপরে দিয়ে দিব হাফ চামচ চিনি। চিনি দিলে মটনটা অনেক জলদি সিদ্ধ হবে আর এটার ফ্লেভারও বাড়বে। আবার এটাকে ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন এটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এখন একটু জল অ্যাড করে দেব, আর একটু কষাবো জল অ্যাড করে, আবার একটু কষাবো। আবার এটাকে ঢাকা দিয়ে দিই দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন এটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা কুকারে দিয়ে দেব। কুকারে দিয়ে এটা চার সিটি মেরে দেব। এখন চলুন এটা এটাকে কুকারে দিয়ে দিই। কুকারে আমি এটা ঢেলে দিলাম। আপনাদেরকে দেখাতে পারিনি কেন আমি একলা একলা মোবাইলটা ধরতে লাগে, সেই জন্য আমি দেখাতে পারিনি। আর এখানে একটা বড় সাইজের টমেটো আমি দিয়ে দিলাম, আর দুইটা দিয়ে দিলাম চিড়ে থাকা চিড়ে কাঁচা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আর আলুগুলো এখানে এড করে দিলাম। এখন আমি কুকারটা এখানে বন্ধ করে দেব, আর তারপরে চারটা সিটি দেব, আপনাদেরকে আমি তারপরে দেখাবো।
এখন আমি কুকারটা লাগিয়ে নিই। লাগানোর আগে আমি এখানে গরম মশলা দিয়ে নিই, গরম মশলাটা দিয়ে দিই। গরম মশলা হাফ চামচ এখানে আমি এড করে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। এক চামচ মতন ঘি আমি এখানে এড করে দিই। কুকারটা বন্ধ করে আমি চারটা সিটি এখানে দিয়ে দিই। দেখুন কুকারটা বন্ধ করে আমি চুলাত বসিয়ে দিয়েছি। এখন সিটি মারবো চারটা, পরে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন সিটি এখন মারবে। আমি দশ মিনিট পরে কুকারটা খুলে সার্ভ করে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আর আমার গরম গরম মাটন আলুর ঝোল রেডি। তাহলে তাহলে চলুন আপনারাও খাবেন বানিয়ে, আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তে আজকের জন্য এটাই থাকলো। Okay, bye bye, tata.